Bangladesh কৃষিপ্রধান দেশ। এদেশের মাটিতে শুধু ধান, পাট আর সবজি ফলে না, এদেশের মাটিতে উন্নত মানের নেতাও চাষাবাদ হয়, দ্রুত ফলন দেয়, আর যাদের বৃদ্ধির হার দেখলে মনে হয় হাইব্রিড ধানও লজ্জা পায়। পৃথিবীর কোথাও এমন নেতা পাওয়া যায় না যারা রাজনীতিতে নামার আগে দিন আনে দিন খায়, আর নামার পরে দিনেও খায় রাতেও খায়।
আমাদের গ্রামের মধ্যে সবচেয়ে ভাঙ্গা ঘরটা এখন আমাদের।
আমাদের গ্রামের মধ্যে সবচেয়ে বড় বাড়িটা আমাদের।
এই যেমন ধরা যাক জুলাই আন্দোলনের সেই সংগ্রামী নেতাদের কথা, যার বাড়িতে একসময় গ্রামের সবচেয়ে ভাঙাচোরা টিনের ঘর ছিল। বৃষ্টি হলে ঘরের ভিতর ছাতা খুলে বসতে হতো। কিন্তু আলহামদুলিল্লাহ, নেতা হওয়ার ১.৫ বছরের মাথায় তার এখন কোটি টাকার মালিক। এটা কোনো জাদু না, এটা কোনো লটারি না, এটা বাংলাদেশের রাজনীতির স্বাভাবিক কৃষি প্রক্রিয়া। আরেক সহযোদ্ধার কথা মনে আছে,
হচ্ছে এটাই যে আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নাই, ধার করে চলতেছি। এটাই হচ্ছে রিয়েলিটি যে আপনি আমাদের যারা সমন্বয়ক বলে যাদেরকে চিনেন তাদের পকেটে হাত দিলে কখনো 2-3 হাজার টাকাও পাবেন না। আমার পকেটে মানিব্যাগও নাই।
যিনি ক্যামেরার সামনে বলেছিলেন, ভাই আমাদের মানিব্যাগ ঘাটলেও ১-২ হাজার টাকা বের হবে না। কিন্তু মজার ব্যাপার কি জানো, সেই নেতার নির্বাচনী হলফনামা খুললেই কোটি টাকার হিসাব নিকাশ বের হয়ে আসে। মানে মানিব্যাগে টাকা নেই, কিন্তু ব্যাংকে টাকা ঘুমায়। এই হলো আধুনিক রাজনীতি, যেখানে নেতা গরিব থাকে মুখে আর ধনী থাকে কাগজে। এদের মধ্য থেকে দু তিনজন আবার সরকারের মন্ত্রীও হয়েছিলেন। মন্ত্রী হয়ে দেশ চালিয়েছেন, নীতির কথা বলেছেন, দুর্নীতির বিরুদ্ধে ভাষণ দিয়েছেন, কিন্তু যখন হিসাব দেওয়ার সময় হলো তখন তারা নির্বাচন করবে না। মানে দেশ চালাতে কোনো সমস্যা নেই, কিন্তু নিজের হিসাব চালাতে গেলেই সব নীতি উধাও। এরা সেই নেতা যাদের আন্দোলন আছে, আবেগ আছে, স্লোগান আছে, কিন্তু হিসাব নেই। Bangladesh এখন রাজনীতি মানে ক্ষমতায় যাওয়ার আগে জনগণের দুঃখ আর ক্ষমতায় যাওয়ার পরে নিজের সুখ। এরা দেশ বদলাতে আসেনি, এরা নিজের ভাগ্য বদলাতে এসেছে। এরা বিপ্লব করে না, এরা ব্যালেন্স শিট আপডেট করে। তাই বলি কি, Bangladesh শুধু কৃষিপ্রধান দেশ না, Bangladesh হলো নেতা উৎপাদনের উর্বর মাঠ, যেখানে বীজ লাগে সংগ্রাম, সার লাগে আবেগ, আর ফসল আসে কোটি টাকার সম্পদ। আমরা শুধু মাঠের মাটি, যার উপরে দাঁড়িয়ে এই সমস্ত হাইব্রিড নেতার জন্ম হয়।